আমি বাড়িতে থাকলেই ভালো হতো আমি সেখানে গতকাল গেলেই ভালো হতো ইয়েস ফ্রেন্ডস লেট সি দ্য স্ট্রাকচার ফার্স্ট আমি বাড়িতে থাকলেই ভালো হতো আমি বাড়িতে থাকলেই ভালো হতো ইট উড বি বেটার ইফ আই স্টেড অ্যাট হোম ইট উড বি বেটার ইফ আই স্টেড অ্যাট হোম আমি সেখানে গতকাল গেলেই ভালো হতো ইট উড বি বেটার ইফ আই ওয়েন্ট দেয়ার ইয়েস্টারডে ইট উড বি বেটার ইফ আই ওয়েন্ট দেয়ার ইয়েস্টারডে ফোনটা কিনলেই ভালো হতো ইট উড বি বেটার ইফ আই পারচেসড দ্য ফোন ইট উড বি বেটার ইফ আই পারচেজ দ্য ফোন তাকে হেল্প করলেই ভালো হতো ইট উড বি বেটার ইফ আই হেল্প হিম অর হার ইট উড বি বেটার ইফ আই হেল্প হিম অর হার নেক্সট স্ট্রাকচার আমি এই মুহূর্তে তোমার সঙ্গে কথা বলতে পারব না কারণ আমি কাজে আছি আই ক্যান্ট টক টু ইউ রাইট নাও বিকজ আই অ্যাম অ্যাট মাই ওয়ার্ক আই কান টক টু ইউ রাইট নাও বিকজ আই অ্যাম অ্যাট মাই ওয়ার্ক আমি এই মুহূর্তে তোমার সঙ্গে কথা বলতে পারবো না কারণ আমি আমার হোমওয়ার্ক করছি আই কান টক টু ইউ রাইট নাও বিকজ আই এম ডুইং মাই হোমওয়ার্ক আই কান টক টু ইউ রাইট নাও বিকজ আই এম ডুইং মাই হোমওয়ার্ক আমি এই মুহূর্তে তোমার সঙ্গে কথা বলতে পারবো না কারণ আমি রান্না করায় ব্যস্ত আছি আই ক্যান টক টু ইউ রাইট নাও বিকজ আই এম বিজি কুকিং নেক্সট স্ট্রাকচার জীবনে যত বাধাই আসুক না কেন তোমার আশাহত হওয়া উচিত নয় No matter how many difficulties come in your life, you shouldn't give up. No matter how many difficulties come in your life, you shouldn't give up. Jibone jato badhai asukna keno tumar bhoi pawa uchit noy. No matter how many difficulties come in your life, you shouldn't be afraid. জীবনে যত বাধাই আসুক না কেন তোমার দৃঢ় সংকল্প থাকা উচিত এবং এগিয়ে যাওয়া উচিত নো ম্যাটার হাউ মেনি ডিফিকাল্টিস কাম ইন ইউর লাইফ ইউ শুড স্টে ডিটার মাইন্ড অ্যান্ড কিপ গোয়িং জীবনে যত বাধাই আসুক না কেন তোমার একটি ইতিবাচক মনোভাব রাখা উচিত No matter how many difficulties come in your life, you should keep a positive mindset. No matter how many difficulties come in your life, you should keep a positive mindset. I hope you like these structures. If you like these structures, don't forget to subscribe to my channel and press the bell icon. See you soon.